মশার উপদ্রব বর্ষাকালে চিরকালই বাড়ে। এবছর বর্ষাটা একদম মাত্রাতিরিক্ত। তবে আরামবাগ পৌরসভা সবসময় সচেষ্ট হয়ে রয়েইছে, মানে সাধারণ মানুষের যাতে কোনো রকম না ক্ষতি হয়, যাতে না মশা কামড়ে কোনো বিপর্যয় ঘটে, ম্যালেরিয়ার মতন বা ডেঙ্গুর মতন যে কোনো রোগগুলো যাতে না মানে হয়, যাতে প্রাদুর্ভাব হয়, সেই জন্য আমরা প্রতিনিয়ত আবর্জনা পরিষ্কার, আমাদের কনজারভেন্সি যারা আছেন তাদের প্রতিনিয়ত ড্রেনগুলো পরিষ্কার করার থেকে, ঝাঁট দেওয়ার থেকে সব কিছু করছে। এবং এখন আমাদের এই মশা মারার যে ধোঁয়ার যে যন্ত্র, এটা পৌরসভার পক্ষ থেকে আমাদের এগুলো সমস্ত ড্রেনগুলোতে, এই 4 নম্বর রোডের মেন রোডটা দিয়ে, যেটা বাজার মানে ড্রেন, সেইখানটা দিয়ে আমরা প্রত্যেক দিন এগুলোকে ধোঁয়া দেওয়া হচ্ছে। প্রত্যেকটা ওয়ার্ডেই এটা হবে, যাতে মশার উপদ্রবটা কিছুটা কমে।
অনেক দিন বন্ধ হয়ে গেছিলো, আবার এই উদ্যোগ।
বন্ধ হয়ে গিয়েছিল উদ্যোগ বলতে দেখুন, আমাদের কিন্তু আরামবাগ পৌরসভায় সেরকম এখনো পর্যন্ত এবছরে একটাও ডেঙ্গুর কোনো কেস নেই, এবং অন্যান্য বছরেও কিন্তু ডেঙ্গুর কেস নগণ্য, মানে একেবারে যেগুলো এসেছিল দু একটি, সেগুলো সবই বাইরের থেকে এসেছিল, বাইরে পড়তে গিয়েছিল বা সেইখান থেকে। সুতরাং আরামবাগ পৌরসভায় কিন্তু যেহেতু ডেঙ্গুর উপদ্রব কম ছিল, আমরা ওই জন্য ড্রেন পরিষ্কার, আবর্জনা তোলা সব কিছুই করতাম, ঝাড় দেওয়া, যেগুলো পরিষ্কার, ময়লা পরিষ্কার করা। কিন্তু মশা মারাটা আমরা 2 বছর বন্ধ ছিল। আমরা এবছরে দেখলাম যে না, এখন যেহেতু বর্ষাটা এত বেশি, আমরা আবার এটাকে শুরু করেছি।
অতিবৃষ্টির জন্য কি এই উদ্যোগ?
অবশ্যই সব জায়গায় জল জমে যাচ্ছে, অত্যন্ত বৃষ্টি। এবছর বর্ষাকালে যে কত বৃষ্টি, কত সেন্টিমিটার, সেগুলো আবহাওয়া অফিসই বলতে পারবে, কিন্তু আমরা সাধারণ মানুষ দেখেছি প্রতিদিন সকালবেলা উঠেই মেঘলা আকাশ, মুখ ভার করা, হয়তো দু একদিন এই পুরো বর্ষাটা 2 মাসের মধ্যে 2-4 দিন, 5 দিন, 6-7 দিন ম্যাক্সিমাম বৃষ্টি হয়নি, তাছাড়া বৃষ্টি হয়েই যাচ্ছে। যার ফলে আমরা এটা ভাবনা করলাম পৌরসভা থেকে যে না, এটাই আমাদের করা উচিত।
গাপ্পি মাছ কি ছাড়া হয়েছে এবছর?
গাপ্পি মাছ অবশ্যই ছাড়া হয়ে গেছে। আমাদের গাপ্পি মাছ ছাড়া হয়েছে শুক্রবার দিনে।
প্রতিটি
শুক্রবার দিনে গাপ্পি মাছ এসেছে পৌরসভায় এবং সঙ্গে সঙ্গে 31,000 গাপ্পি মাছ এসেছিল। আমাদের প্রত্যেকটি ওয়ার্ডের যে ড্রেনগুলিতে যেগুলি মশার লার্ভাকে একদম খেয়ে নেয়, সেই গাপ্পি মাছও ছাড়া হয়েছে।
আরামবাগ পৌরসভা তো অনেক ওয়ার্ড আছে, প্রতিটি ওয়ার্ডে কবে কি হবে মোটামুটি এই যে আপনার?
একদম প্রত্যেকটা ওয়ার্ডে যেদিন যেটা হবে সেটা কাউন্সিলরকে সেই দিনেতে জানিয়ে দেওয়া হবে এবং আমাদের এই কর্মী ভাইরা আছেন, তারা যাবে। ভোলা আছে আমাদের কনজারভেন্সির এখন দায়িত্বপ্রাপ্ত, হ্যাঁ, আমাদের সকলেই যাচ্ছেন। আমরা সেই ওয়ার্ডের কাউন্সিলরও থাকবেন। আজকে যেহেতু আমার ওয়ার্ডটাই হচ্ছে, আমি এখানে, এবং এখন বেজেও গেছে প্রায় 6:30 6:45 বাজছে। বাজার, সবজি বাজারের এখানে যে দুপাশের ড্রেনটা, এখানে বহু মানুষের আনাগোনা।
আচ্ছা, আপনার বাড়িতে কেমন মশা? মশা কেমন?
আমার বাড়িতে মশা যেটুকুন আছে সেটা খুব যে একেবারে, আমি যেহেতু দোতলাটাতেই থাকি, আমি একতলাতে তো থাকি না, আর মশার উপদ্রব কিন্তু সত্যিই বলছি, মানে আমি কিন্তু পৌরসভার একজন পৌর মানে কর্মীই বলছি, আমি একজন তৃণমূলের সৈনিক, সেই হিসাবে কিন্তু আমি বলছি না, সত্যি আমার বাড়িতে মশা সেরকম বুঝি না।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।